এখন তো যুবকেরা মোবাইল এত সঙ্গের সাথী যে মোবাইল যদি পাঁচ মিনিট হাতছাড়া হয় মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কি ঠিক না ভাই? হ্যাঁ, কিন্তু কোরআন সারা জীবনে খুলে দেখে না, নামাজের ধারের কাছে না। এক ভদ্রলোকে নামাজ পড়ে না, নামাজ পড়ে না। এখন মসজিদের কাছে আবার ওই যে গরু বাঁধে, যে গরুর আবার ঘর আছে, তো পর্যায়ক্রমে একটা গরুর বাছুর মসজিদে প্রবেশ করেছে। আর মসজিদের মোতাল্লি যারা খাদেম আছেন তখন তো বলছে যে আপনি কেমন গরু বাঁধতেন, মসজিদে ঢোকে। মসজিদে ঢুকছে, কয়েছে গরু তো গরুই, হয়তো বোঝে না, আমি বুঝি, দেখেন না আমি মসজিদে যাই, দেখছেন কোনোদিন আমার মসজিদে যাওয়া? আসলে তো কথা ঠিক, গরু তো হয়তো গরু হয়তো বোঝে না, ওর ঢুকাটা স্বাভাবিক না, আমি তো মানুষ, আমি বুঝি, আমার দেখছেন কোনোদিন? তা আজকে মুসলমানদের দশা এই। তো প্রিয় ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ভ্রমণ করলেন। সেখানে আবু বকরের জান্নাত কেমন হবে, ওমরের জান্নাত কেমন হবে, সবগুলি তিনি পর্যবেক্ষণ করলেন। যে জান্নাতের নাজ নিয়ামত সেদিকে যদি যাই, তার মধ্যে দুইটি কথা না বললেই নয়, যারা নাকি আল্লাহর নেককার বান্দা হবে, যে আল্লাহ তাআলা তাদেরকে যে জান্নাত দিবে, দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ। যে তাদের তারা যে খানা খাবে, সত্তর হাজার থেকে সত্তর লক্ষ প্লেট তাদের সামনে আসবে, এবং তারা খানা খাবে তো খাবে, প্লেট শুদ্ধ খেয়ে ফেলবে। এবং তাদের দাসী, যেরকম বলা হয়েছে যে সত্তর হাজার তাদের দাসী দেওয়া হবে, যে তাদের দাসীদের চেহারা লাবণ্যতা সৌন্দর্যতা এত হবে যে তারা যদি কনিষ্ঠ আঙ্গুল দুনিয়ার মধ্যে বাহির করে, এই কনিষ্ঠ আঙ্গুল দুনিয়ার মধ্যে বাহির করলে গোটা দুনিয়া আলোয় আলোকিত হয়ে যাবে। আর আজকে আমরা কিসের পেছনে ছুটতেছি বলেন? রাস্তা দিয়ে যদি কেউ যায়, ব্যাখ্যায় যাব না, হুঁশ থাকে না, কথা বলেন ঠিক কিনা ভাই? বিশ্ব সুন্দরী আরো অন্য অন্য।